তো বন্ধুরা কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো দুর্গাপূজার আগাম শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদের। তো তোমাদের দুর্গাপূজা ভীষণ আনন্দের এবং সুখের হয়ে উঠুক এই কামনাই করি। সবার কেনাকাটা হয়ে গেছে তো? তো দেখো আমি কিন্তু কাজে ইদানিং ভীষণ মানে বিজি, একদম কিন্তু ইউটিউবে সময় দিতে পারছি না। তোমরা আমার ভিডিওগুলো দেখে হয়তো বা অনেকেই বুঝতে পারছো যে আমার ভিডিও দেওয়ার ধরনটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর বিশেষ করে কি বলতো, এক হাতে দুটো তিনটে কাজ যদি মানে গুছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। তো আমার ক্ষেত্রে ঠিক সেরকমই হয়েছে। এদিকে সংসার সামলানো, বাচ্চা সামলানো, তারপরে সেলাইয়ের কাজ রয়েছে, প্রচুর প্রচুর অর্ডার। তারপরে এইদিকে আবার দেখো বিউটি পার্লারের কাজটাও কিন্তু টুকিটাকি করে আমার বাড়িতে আসে, ভুরু শেপ করা, চুল কাটিং করা। তো আজকে বেশ কয়েকটা কাস্টমার এসছে, তো তোমাদেরকে সেগুলোই আমি দেখাবো ট্রেডিং করাটা। তো যাই হোক, আজকের ইন্ট্রোটা এখনও দেওয়া হয়নি। তো প্রতি ভিডিওতে যেরকম বলি, দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আমার ভিডিওগুলো নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইবের আশা করছি তোমাদের থেকে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা দেখা যাক। হয়তোবা ভিডিওটা তোমাদের কাছে বোরিং নাও হতে পারে। তো এর মধ্যে কিন্তু আমার একটা অফার এসছে যে বিউটি পার্লার যে কোর্স, ওই মানে কোর্সটা কমপ্লিট করার জন্য তো ক্লাস নিতে হবে। তো আমার আমি কিন্তু অলরেডি চার পাঁচজন স্টুডেন্ট পেয়ে গেছি, কিন্তু এখন হচ্ছে গিয়ে আমার সময়ের অভাব। তো একটা কোম্পানি থেকে আমাকে প্রমোট করানোর জন্য বলেছে যে এই কাজটা করার জন্য। তো আমি ভাবছি সামনের সপ্তাহে থেকে সেটা স্টার্ট করবো আর সেটাও তোমাদেরকে দেখাবো। থ্রেডিং করা, হেয়ার কাটিং করা, ফেসিয়াল মাসাজ, এসব কিছু, মেকআপ করা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে যাব। তো যাই হোক, দশভূজার মতো এখন আমাকেও এরকম কাজ সামলাতে হচ্ছে, কি করা বলো, জীবন যুদ্ধে যেহেতু নেমে গেছি। কিন্তু একটা দিকে আমার ভালো হয়েছে কি বলো তো, এই যেমন ইউটিউব, পার্লার করা, ট্রেলারে কাজ করা, এগুলো কিন্তু আমার ভীষণ শখের। আমার খুব ভালো লাগে এসব করতে, আমি সারাদিনও করতে পারি। তো অনেক সময় কি বলো তো, মনটা বিষিয়ে ওঠে কাজ করতে করতে, সবারই হয়তো বা একঘেয়ে হয়ে যায়, আমারও তাই। তো ভালো লাগার মধ্যেও মাঝে মাঝে খারাপ লেগে যায়, তো তখন মনটা ভীষণ খারাপ থাকে। কিন্তু এত এত কাস্টমার আসে আমার, তখন এদের সঙ্গে গল্প হাসি ঠাট্টা করতে করতে কিন্তু আমার কাজগুলোও হয়ে যায়। তো আমার আশপাশে কিন্তু আরও অনেক কাস্টমার বসে আছে, তো সেদিকে আমি তোমাদেরকে <laughs> দেখাচ্ছি না। তো যেহেতু থ্রেডিংটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এরা এসেছে ব্লাউজ বানাতে, তো এদের কাজগুলো আমি বুঝে নিচ্ছি। আর কিছু কাজ এখন আমি মেশিনে করেও নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা শাড়ি রয়েছে, দুটো শাড়ি রয়েছে, যেটা আমি দেখাচ্ছি হোয়াইট কালারের, এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিস। আর আরেকটা শাড়ি আমি এখন এই ব্লু কালারের শাড়িটা পাড় বসাবো। তো ভিডিও করা হয়ে গেছে। ইদানিং আমি অনেকগুলো করে আগের মতো ভিডিও দিতে পারি না, দুটো একটা এরকম করে যেটুকু পারছি ছেড়ে দিচ্ছি। যাই হোক, আমার পুজোর কাজটা কমপ্লিট হয়ে গেল। আমার কালী পুজো পর্যন্ত এরকম থাকবে, যেহেতু আমাদের পাড়ায় ধুমধাম করে কালী পুজো হয়, তো সেখানেও আমার অনেক অর্ডার এখনই জমা হয়ে যাচ্ছে। যেহেতু দুর্গা পুজোতে আমি সব অর্ডার তুলতে পারবো না, কালী পুজোতেও সেই অর্ডারগুলো রেখে দিচ্ছি এবং আরও কিছু বেশ অর্ডার জমে যাচ্ছে। তো কালী পুজো পর্যন্ত আমাকে এইভাবেই ভিডিও দিতে হবে, কিছু করার নেই। আর যাই হোক, আমার এক ইউটিউব ফ্রেন্ড আমাকে, আমি আগে কিন্তু অনেকগুলো করে ভিডিও ছাড়তাম, তো আমাকে সে বলল, বাংলা ভাই যার নাম, তো সে আমাকে আগাগোড়া থেকেই কিন্তু অনেক হেল্প করেছে। তার একটা টেক চ্যানেল আছে, একটা না দুটো টেক চ্যানেল, তোমরা দেখে থাকবে হয়তো বা, বাংলা ভাই। তো ও আমাকে স্টেপ বাই স্টেপ বলে দিল যে দিনে কটা ভিডিও ছাড়তে হবে, কি করতে হবে। আমি আগে ওইভাবেই ছাড়তাম, তারপর আমার চ্যানেলটা কিন্তু ভালোই গ্রো হয়ে যাচ্ছিলো, কিন্তু মাঝে আবার এখন দেখি একদম ডাউন হয়ে যাচ্ছে। তারপরে ও আমার চ্যানেলটা কিন্তু প্রতিদিন ভিজিট করে, সেদিন আমাকে ভিজিট করে আমাকে ফোন করে বললো যে দিদিভাই তুমি এইভাবে ভিডিও আপলোড করো, দেখবে আবার আগের মতো গ্রো হয়ে যাবে। এখন সবার চ্যানেলে একটু ডাউন আছে, তার জন্য মন খারাপ করতে নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এইটুকুই তাহলে আজকের ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ বেশ হাসি ঠাট্টার মধ্যে কিন্তু আমার কাজগুলো সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আমার একদম কষ্ট হচ্ছে না, সবার সাপোর্ট ভালোবাসা পেলে সত্যিই আমার কাজ করতে ভীষণ ভালো লাগে।